আসসালামু আলাইকুম, বেঙ্গলি রেসিপিতে সবাইকে শুভেচ্ছা। আজ করব আমি badhakopi recipe. চলুন তাহলে শুরু করা যাক। রেসিপিটির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। পেঁয়াজটি আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। পেঁয়াজটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব না, এজন্য পেঁয়াজের টুকরাগুলো খুব সরুভাবে কেটে নিব আমি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলো আমি কেটে নিয়েছি। কেটে নিব একটি আলু। আলুটি আমি লম্বাভাবে ভালোভাবে কেটে নিব। সবগুলো পিসই সমানভাবে আমি কেটে নিয়েছি। নিয়েছি আমি দুইটি টমেটো। টমেটোগুলো আমি ভালোভাবে ছোট ছোট টুকরা করে টমেটো দুটি আমি ভালোভাবে কেটে নিব। টমেটো কাটা কমপ্লিট। এখানে নিয়েছি আমি বাঁধাকপি। বাঁধাকপিটি সুন্দর মতো আমি ভালোভাবে কেটে নিব। বাঁধাকপিটি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। বাঁধাকপিটি আমি এভাবে কেটে ধুয়ে নিব। এখানে নিব আমি মাছ। মাছের সঙ্গে আমি অ্যাড করব হলুদ গুঁড়া, লবণ, পরিমাণ মতো হলুদ লবণ আমি ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখানে কড়াইতে নিয়ে নিব আমি তেল। পরিমাণ মতো তেল দিয়ে কড়াইটিতে আমি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আমার তেলটি গরম হয়ে গিয়েছে। এখানে একে একে সকল মাছগুলো আমি দিয়ে ভাজি করে নিব। মিডিয়াম জালে মাছগুলো ভাজি করতে হবে। খুব বেশি জাল দিয়ে মাছগুলো ভাজি করা যাবে না, তাহলে মাছটি পুড়ে যেতে পারে। মাছগুলো ভাজি হয়ে গেছে। মাছগুলো এখন আমি নামিয়ে নিব। একে একে সকল মাছগুলো আমি নামিয়ে নিয়ে এখানে আমি তেলটিতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ, পরিমাণ মতো জিরা গুঁড়া অ্যাড করে দেব। দিয়ে আমি পেঁয়াজ, মরিচ সকল উপকরণগুলো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ভাজি করে নিব। পাঁচ মিনিট পর আমার পেঁয়াজটি ভাজি হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব বাঁধাকপিটি সেদ্ধর জন্য। পরিমাণ মতো পানি দিয়ে আমি পাঁচ মিনিট পানিটি ঢাকা দিয়ে রাখবো। পানিটিতে উতাল আসলে আমি এখানে ধুয়ে রাখা বাঁধাকপি, আলু পানিটির ভিতর দিয়ে দিব। বাঁধাকপিগুলো সকল বাঁধাকপি একসঙ্গে দিয়ে আমি পানিটির সঙ্গে মিশিয়ে নিব। নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর আমি ঢাকাটি উঠিয়ে বাঁধাকপিটি ভালোভাবে মিশিয়ে নিব নাড়াচাড়া করে। পানিটি শুকিয়ে এসেছে। দেখব আমি আলুটি সেদ্ধ হয়েছে কিনা। আলুটি সেদ্ধ হয়ে গিয়েছে।
এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে আর দশ মিনিটের জন্য আমি ঢেকে দিব। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি কেটে রাখা টমেটোর টুকরাগুলো দিয়ে দিব। একে একে দিয়ে দিব সকল মাছের পিসগুলা। দিয়ে আমি এখানে তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটি উঠিয়ে কিছুক্ষণের জন্য আবার জাল করে নিব। এখানে পানি শুকিয়ে নিয়ে আমি পরিমাণ মতো ঝোল রেখে আমি তরকারিটি রান্না শেষ করব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please subscribe, like, comment and share করবেন। আল্লাহ হাফেজ।